আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন হিন্দু সুন্দরী সুশিক্ষিতা অবিবাহিতা পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর বয়স 26 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রীর ওজন 56 কেজি। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম দেখার মতো। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম হিন্দু। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দিয়েছেন 2014 সালে, এইচএসসি দিয়েছেন 2016 সালে এবং অনার্স 2020 সালে accounting, Comilla Victoria government college থেকে। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিতা, পিওর সিঙ্গেল। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা কুমিল্লা। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই, পাত্রী বাড়িতে থাকেন। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর ফ্যামিলি ডিটেলস শুধুমাত্র পাত্রকে জানানো হবে। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের বয়স মিনিমাম 30 থেকে 32 এর মধ্যে হতে হবে। পাত্র সরকারি চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী এবং যে কোনো সম্মানজনক পেশা হতে হবে। আর তাছাড়া প্রবাসী পাত্র গ্রহণযোগ্য। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে। পাত্রের গায়ের রং যে কোনো হোক, এতে কোনো সমস্যা নেই। পাত্রকে অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে। পাত্রের শারীরিক গঠন ফিট থাকতে হবে। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। পাত্র কুমিল্লার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য, আলোচনা সাপেক্ষে। পাত্রী ব্রাহ্মণ পাত্র বেশি পছন্দ করেন। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা হিন্দু পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা হিন্দু পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।